মনোবিজ্ঞান পরিসংখ্যান শুনতে কঠিন মনে হলেও এটা আসলে আমাদের মানসিক আচরণ বিশ্লেষণের একটি শক্তিশালী হাতিয়ার। আজকের ভিডিওতে আমরা জানব মনোবিজ্ঞানের পরিসংখ্যানের কি, মনোবিজ্ঞানের পরিসংখ্যানের গুরুত্ব, ধরন এবং কিভাবে এটি আমাদের জীবন ও গবেষণায় প্রভাব ফেলে। সেগমেন্ট 1, মনোবিজ্ঞান পরিসংখ্যান কি? পরিসংখ্যান শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে statistics। এর সাধারণ অর্থ হচ্ছে কোনো ঘটনা বা বিষয়ের সাংখ্যিক বর্ণনা। কোনো বিষয়ে সংখ্যামূলক তথ্য সংগ্রহ, উপস্থাপন, বিশ্লেষণ এবং ব্যাখ্যার মাধ্যমে ওই বিষয়ে বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত গ্রহণই হল পরিসংখ্যান। আর এ ফিশারের মতে, পরিসংখ্যান ফলিত বিজ্ঞানের এমন একটি শাখা যা সংগৃহীত তথ্য পর্যবেক্ষণে প্রয়োগ করা হয়। মনোবিজ্ঞান পরিসংখ্যান হল এমন একটি শাখা যা মানসিক প্রক্রিয়া ও আচরণ সম্পর্কে সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, একজন মনোবিজ্ঞানী যদি জানতে চান যে ছাত্রদের পরীক্ষার চাপ কেমনভাবে তাদের ঘুমকে প্রভাবিত করে, তাহলে তাকে পরিসংখ্যান ব্যবহার করেই সেই সম্পর্ক খুঁজে বের করতে হবে। দুইটি মূল ধরন। মনোবিজ্ঞানে আমরা মূলত দুই ধরনের পরিসংখ্যান ব্যবহার করি। 1 নম্বর, বর্ণনামূলক পরিসংখ্যান, যার মাধ্যমে আমরা ডেটাকে সহজভাবে উপস্থাপন করি, যেমন গড়, মধ্যমা, প্রচুরক, চার্ট বা গ্রাফ ইত্যাদি। 2 নম্বর, অনুমানমূলক পরিসংখ্যান। এটি দিয়ে আমরা ছোট একটি নমুনা দেখে পুরো জনসংখ্যা সম্পর্কে ধারণা পাই, যেমন T test, Z test, F test, ANOVA বা কোরিলেশন ইত্যাদি। সেগমেন্ট 3, গবেষণায় পরিসংখ্যানের ব্যবহার। একজন গবেষক যখন একটি প্রশ্ন নিয়ে গবেষণা শুরু করেন, যেমন মানসিক চাপ কি কর্মদক্ষতাকে কমিয়ে দেয়, তখন তিনি ডাটা সংগ্রহ করেন, বিশ্লেষণ করেন এবং পরিসংখ্যানের সাহায্যে ফলাফল ব্যাখ্যা করেন। পরিসংখ্যান ছাড়া এই সিদ্ধান্ত গ্রহণ প্রায় অসম্ভব। সেগমেন্ট 4, সফটওয়্যার ও বাস্তব ব্যবহার। আজকের দিনে SPSS, আর বা এক্সেলের মতো সফটওয়্যার দিয়ে খুব সহজেই আমরা বিশ্লেষণ করতে পারি। মনোবিজ্ঞানের ছাত্রছাত্রীদের জন্য এই সফটওয়্যার শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, এটা হচ্ছে একটা গল্প বলার পদ্ধতি, একটি গল্প যেটা মানুষের মনের জগৎকে বোঝার চেষ্টা করে। তাই মনোবিজ্ঞানের শিক্ষার্থীদের উচিত পরিসংখ্যানকে ভয় না পেয়ে একে ভালোবাসা।